12 সাইজের চাকা, যেটা খুব সাধারণত 10 সাইজের চাকা হয়ে থাকে, আমাদের 12 সাইজের চাকা। বাট 120 কিলোমিটার মাইলেজ আমাদের দিক থেকে হচ্ছে আমরা অ্যানাউন্স করতেছি, এটা এই পরিমাণ মাইলেজ আপনি ডেফিনেটলি পাবেন।
আচ্ছা
200 যে mm এর যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, সেটা যথেষ্ট পরিমাণ গ্রাউন্ড ক্লিয়ারেন্স। আর যদি হ্যাঁ, এটা তো হচ্ছে রিভার্স গিয়ার আছে, খুবই ভালো দিক।
আচ্ছা, এছাড়াও কিন্তু রিভার্স গিয়ারও আছে।
আমাদের হচ্ছে ইএমআই ফ্যাসিলিটিস আছে, আমাদের হচ্ছে 3 to 6 month, আপনাকে কোনো ধরনের হচ্ছে এক্সট্রা পে করতে হবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ চলে আসছি ইভিকোর শোরুমে। এটা হচ্ছে তাদের ফ্ল্যাগশিপ শোরুম, এটা Mirpur 60 feet অবস্থিত। তো এই শোরুমে কিন্তু ঈদের অফার চালু হয়ে গেছে।
রাইট।
দেখতে পাচ্ছেন আমার সামনে দুটা Electric Scooter রয়েছে, আকর্ষণীয় দুটো Electric Scooter. তো এই বাইকগুলোর ফিচার এবং কি কি অফার থাকবে সবকিছু বিস্তারিত জানানোর জন্য আমার সাথে যুক্ত হচ্ছেন এই শোরুম থেকে মামুন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো ভাই আপনাদের শোরুম থেকে কি কি অফার থাকতেছে একটু যদি বলে দেন।
অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন আমাদের হচ্ছে এই দুইটা মডেলের মধ্যে 34,000 টাকার একটা ডিসকাউন্ট চলতেছে।
হুম
সো প্রিভিয়াসে এই অফারটা ছিল, মাঝে অফারটা শেষ হয়ে গেছিলো, বাট রাইট now হচ্ছে আমরা রমজান উপলক্ষে আবার এটা অ্যানাউন্স করতেছি।
হুম
দুইটা বাইকে দুইটা মডেলের মধ্যে আপনারা 34,000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা
এর পাশাপাশি হচ্ছে রমজান উপলক্ষে আমরা একটা ছোট বাট হচ্ছে মূল্যবান একটা উপহার রাখতেছি, সেটা হচ্ছে সবার জন্য আমরা খেজুরের একটা অফার রাখছিলাম দুইটা বাইকের সাথে আপনি, হ্যাঁ রমজান উপলক্ষে দুইটা বাইকের সাথে আপনারা হচ্ছে খেজুর গিফট পাচ্ছেন আমাদের কাছ থেকে, আজোয়া খেজুর 1 কেজি ওজনের খুবই প্রিমিয়াম একটা খেজুর গিফট পাচ্ছেন।
আচ্ছা, যেহেতু
এ ছিল আমাদের রমজান উপলক্ষে অফার।
আচ্ছা
এর পাশাপাশি হচ্ছে আপনারা জানেন আমাদের প্রিভিয়াস এটা ছিল, সেটা হচ্ছে আমাদের গিফট পাচ্ছেন, আরও হেলমেট পাচ্ছেন, অলসো ডাস্ট কাভার পাচ্ছেন, যেগুলো খুবই প্রিমিয়াম।
প্রিমিয়াম, ওকে। তো এই বিষয়গুলো কিন্তু আরো ডিটেলস আকারে আমরা বলবো পুরো ভিডিও জুড়ে, তাই সঙ্গেই থাকবেন। তো মামুন ভাই, আমরা প্রথমে কোনটা মডেল দিয়ে শুরু করব?
জি, আমাদের প্রথম হচ্ছে এস মডেলটা নিয়ে বলি। আমাদের দুইটা মডেল, S1 model, S12 মডেলটা আর কি। সো শুরুতে আমরা S1 মডেলটা নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে S1 মডেলে আমরা ইউজ করা আছে 1000 ওয়াটের মোটর।
জি, 1000 ওয়াটের মোটর।
এক্স্যাক্টলি এটা তো হচ্ছে 1000 ওয়াটের মোটর ইউজ করা। এর পাশাপাশি হচ্ছে 72 ভোল্ট 29 অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা, ঠিক আছে।
আচ্ছা, এক চার্জে কত কিলো যাবে?
এরপর এক চার্জ হচ্ছে আপনি এটাতে 115 কিলোমিটার মাইলেজ পাচ্ছেন।
115,
এক্স্যাক্টলি 115 কিলোমিটার মাইলেজ পাবেন এই মডেলটাতে আপনারা ইকো মোডে চালালে, রাইট।
মানে ইকো মোডে চালালে। আচ্ছা, আর যদি টপ ভেরিয়েন্টে মানে টপ স্পিডে চালায়
সেক্ষেত্রে হচ্ছে টপ স্পিড যে মেনটেন করে দুইজন ইউজ করে, সেক্ষেত্রে একটু ফল করবে ডেফিনেটলি, সেটা 70-র মতো হচ্ছে মাইলেজ পাবেন তখন, 70-80, হ্যাঁ এর পরিমাণ হচ্ছে মাইলেজ পাবেন আর কি।
70-80 এরকম পাবে। ওকে,
আর আমাদের হচ্ছে মোটর ব্যাটারি সম্পর্কে আর কন্ট্রোলার হচ্ছে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের মধ্যে নতুন করে আমরা রিপ্লেস করে দিব যদি কোনো প্রবলেম হয়, মোট তিনটার ক্ষেত্রে, মোটর, ব্যাটারি এবং কন্ট্রোলারের ক্ষেত্রে।
2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওয়াও, মানে তিনটার ক্ষেত্রেই। এটা কিন্তু বাংলাদেশে আর কোনো কোম্পানি দিচ্ছে না আমার জানা মতে।
হ্যাঁ, আমরা যদি ভুল করে না থাকি তাহলে হচ্ছে আমরাই দিচ্ছি এখন পর্যন্ত মোটর, ব্যাটারি এবং কন্ট্রোলারে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, একমাত্র Evehco কোম্পানি গ্যারান্টি। ওকে, আচ্ছা, আর মিটারটা একটু দেখি আমরা।
হ্যাঁ, এটা একটু দেখাই দিচ্ছি। আপনারা হচ্ছে যদি প্রথমে চাবি দেন, সেক্ষেত্রে সবার শুরুতে হচ্ছে বাইকটা পার্কিং মোডে থাকবে, মিটারে হচ্ছে পার্কিং মোড শো করবে অ্যান্ড হচ্ছে মাইলেজ শো করবে, ভোল্টেজ শো করবে এবং ব্যাটারির ইয়েটা শো করবে, কতটুকু চার্জ আছে সেটা শো করবে।
কতটুকু চার্জ আছে দেখা যাবে। ওকে,
দেন হচ্ছে ব্রেক করলে হচ্ছে বাইকটা রেডি মোডে যাবে, এখন অ্যাক্সেলারেটর করলে বাইকটা সামনে আগাবে।
রেডি মোডে
এটাতে হচ্ছে আপনি সর্বোচ্চ 52 মাইলেজ স্পিড পাবেন, 52 এক্স্যাক্টলি।
52।
তিনটে মোডে আমাদের বাইকটা চলে, first mode, second mode, third mode.
আচ্ছা,
ফার্স্ট মোডে যদি আমি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে ফার্স্ট মোডে হচ্ছে আপনারা স্পিড পাচ্ছেন 25, রাইট।
25।
দেন হচ্ছে সেকেন্ড মোডে হচ্ছে 38 I guess, হ্যাঁ 38। অ্যান্ড থার্ড মোডে হচ্ছে আপনারা পাচ্ছেন 52, সর্বোচ্চ স্পিডে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
জি, তিনটে মোডে যারা কন্ট্রোল করার প্রয়োজন পড়ে, ফার্স্ট মোড, সেকেন্ড মোড, তারা হচ্ছে এটা ইউজ করতে পারেন। এর পাশাপাশি আমাদের যে বাইকের যে double disc hydraulic brake use করা, দুইটাতেই, দুইটা চাকাতে double disc hydraulic brake use করা, এবং হচ্ছে আমাদের চাকার সাইজটা হচ্ছে 90 বাই 90, 12 সাইজের চাকা, যেটা খুব সাধারণত 10 সাইজের চাকা হয়ে থাকে, আমাদের 12 সাইজের চাকা।
ওকে।
যা এক্স্যাক্টলি পিছনেরটাও সেম সাইজ, পিছনে হচ্ছে আমাদের মোটরটা আর কি।
আচ্ছা, পিছনেরটাও সেম সাইজ।
আর হচ্ছে আমাদের বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 200, যেটা খুব সাধারণত হচ্ছে অনেক বেশি কম হয় অন্যান্য 10 সাইজের চাকা হলে।
স্কুটারও তো এত দেখা যায় না আসলে।
এক্স্যাক্টলি 200, মানে 200 যে এমএম এর যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, সেটা যথেষ্ট পরিমাণ গ্রাউন্ড ক্লিয়ারেন্স।
হ্যাঁ,
বাংলাদেশের পার্সপেক্টিভে যত ধরনের স্পিড ব্রেকার আছে সবগুলোতেই আচ্ছা আরামসে সেটা চলে যাবে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, ওকে। আমরা যদি হেডলাইট নিয়ে একটু কথা বলি,
জি, হেডলাইটের যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে
হেডলাইটটা চারটা প্রজেক্টর লাইট দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, খুবই পাওয়ারফুল।
জি
আশা করি রাতের বেলা খুব ভালো আলো জ্বলবে। আর সাইড দিয়ে কিন্তু ডিআরএল দেওয়া আছে। আচ্ছা, মেইন হেডলাইটটা তো অফ করা যাবে মনে হয় শুরুতে, না?
রাইট, হ্যাঁ
আচ্ছা, এই যে মেইন হেডলাইটটা অফ থাকবে, যখন অন করবেন সাথে সাথে ডিআরএলটা জ্বলবে।
জি
আর উপরের দিকে হচ্ছে আরও ডিআরএল আছে, পার্কিং মোড, আপনার ইন্ডিকেটর দেখতে পারবেন। তো মোটামুটি সব কিছুই দেওয়ার চেষ্টা করছে। আর এটার পেইন্ট কোয়ালিটি এবং কোয়ালিটি সব কিছু মিলায় আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ কোয়ালিটি যদি খারাপ হতো তাহলে কিন্তু কোম্পানি 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিত না, তাই না ভাই?
রাইট, এক্স্যাক্টলি পসিবল হতো না, রাইট।
কনফিডেন্স আছে দেখে কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। ওকে, আর যদি সিটটা নিয়ে কথা বলি, সিটটা দেখতে পাচ্ছেন অনেক লম্বা, 2-3 জন আরামসে বসতে পারবেন। আর ভাই যদি আমরা একটু স্পেসটা দেখি,
হ্যাঁ শিওর, চার্জার পেয়ে যাচ্ছেন, এই চার্জারটা থাকতেছে, যথেষ্ট পরিমাণ হচ্ছে আপনার এখানে স্পেস পাচ্ছেন।
আর চার্জারটা এরকম বক্সে থাকবে। ওকে, সার্কিট ব্রেকারও আছে,
এখন এটাতে হচ্ছে সার্কিট ব্রেকার আছে, যদি কখনো কোনো প্রয়োজন হয় কিছুদিনের জন্য বাইকটা অফ রাখতে প্রয়োজন হয়, সেক্ষেত্রে সার্কিট ব্রেকার দিয়ে অফ করে রাখবেন, বাইকটাতে পাওয়ার সাপ্লাই অফ থাকবে এবং হচ্ছে বাইকটা ভালো থাকবে, ব্যাটারি ভালো থাকবে।
ব্যাটারিটাও ভালো থাকবে।
এক্স্যাক্টলি।
ওকে, ঠিক আছে।
এর পাশে হচ্ছে পিছনে সাপোর্ট পাচ্ছেন, যেটা সেফটি পারপাসে ইউজ করা আছে।
আচ্ছা, এটার কালার কয়টা হয় ভাইয়া?
এটা তো হচ্ছে চারটা কালার পেয়ে যাচ্ছেন, silver colour, blue colour, then হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক।
চারটা colour. আচ্ছা, এটার হচ্ছে বর্তমান প্রাইস এবং অফার সম্পর্কে একটু বলেন।
এক্স্যাক্টলি এটার হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 1,32,000 টাকা, যেটা হচ্ছে 34,000 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন 98,000 টাকা, 98,000-এ পেয়ে যাচ্ছেন এই বাইকটা। এর পাশাপাশি হচ্ছে আমাদের রমজান উপলক্ষে একটা বিশেষ অফার চলতেছে, সেটা হচ্ছে আপনারা সবার জন্য আসলে আজোয়া খেজুরের প্রিমিয়াম এক বক্স আজোয়া খেজুর গিফট পাচ্ছেন রমজান উপলক্ষে, সবার জন্য সেটা থাকতেছে।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে গিফট হিসেবে প্রিভিয়াসে যেটা ছিল হেলমেট পাচ্ছেন অ্যান্ড ডাস্ট কভার পাচ্ছেন, যেগুলো খুবই বেস্ট কোয়ালিটির পাচ্ছেন অবশ্যই।
উন্নত মানের। ওকে, আর এছাড়া তো 34,000 টাকা ডিসকাউন্ট তো থাকছেই।
হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা, এই অফারটা কি ঈদ পর্যন্ত থাকবে?
এই অফারটা হচ্ছে আমাদের প্রিভিয়াসে ছিল, অফ ছিল অনেকদিন, এখন হচ্ছে আমাদের অফারটা রমজান থেকে শুরু করে একদম ঈদ পর্যন্ত থাকতেছে।
হ্যাঁ, ঈদ পর্যন্ত থাকবে। ওকে, হ্যাঁ,
বাট হচ্ছে আমাদের স্টক একটু সীমিত, সো আপনারা যদিও অফারটা অনেক দিনের, কিন্তু স্টক কম হওয়ার কারণে আপনারা দ্রুত আসতে হবে।
ওকে,
আমাদের হচ্ছে লোকেশনের কথা যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে Mirpur 60 feet হচ্ছে আমাদের লোকেশনটা। Mirpur 60 ফিটের মাঝামাঝি অবস্থান হচ্ছে যে পাকা মসজিদ, এটার পাশে হচ্ছে আমাদের ইভিকোর ফ্ল্যাগশিপ শোরুমটা।
তো মামুন ভাই, এরপরে তো আপনাদের আরেকটা মডেল আছে
এক্স্যাক্টলি S12 মডেলটা আমাদের মোস্ট Demanded মডেলটা।
S12।
এই মডেলটার ফিচার্সগুলো খুবই অসাধারণ, এই জন্য আমাদের এটা মোস্ট ডিমান্ডেড। এটা তো হচ্ছে ইউজ করা আছে, শুরুতেই যদি বলি 1200 ওয়াটের মোটর ইউজ করা আছে, 1200 ওয়াটের ব্রাশলেস, খুবই পাওয়ারফুল একটা মোটর, এবং কি হচ্ছে 72 ভোল্ট 38 অ্যাম্পিয়ারের মোটর ব্যাটারি ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই 38 অ্যাম্পিয়ারের খুব পাওয়ারফুল একটা ব্যাটারি ইউজ করা, যেটা খুবই সাশ্রয়ী।
72 ভোল্ট 38 অ্যাম্পিয়ার, দুটা বাইকে তো গ্রাফিন ব্যাটারি।
দুইটা বাইকের গ্রাফেন ব্যাটারি। জি, এই পরিমাণ হচ্ছে আপনার যে ব্যাটারিটা 72 ভোল্ট 38 অ্যাম্পিয়ার ব্যাটারি, এটাতে হচ্ছে আপনারা মাইলেজ পাচ্ছেন 120 কিলোমিটার, যেটা হচ্ছে আমাদের কাস্টমার রিভিউ আরও বেশি, সেটা 140-এর মতো, সেটা আমরা বলতেছি না, বাট 120 কিলোমিটার মাইলেজ আমাদের দিক থেকে হচ্ছে আমরা অ্যানাউন্স করতেছি, এটা এই পরিমাণ মাইলেজ আপনি ডেফিনেটলি পাবেন।
ওকে, ঠিক আছে। আচ্ছা ওকে, ঠিক আছে।
ঠিক আছে।
আর এটা টপ স্পিড কত উঠবে?
টপ স্পিড হচ্ছে 55, ওটা যেমন 52 ছিল, এটা হচ্ছে 55।
55।
শুরুতে যদি আমি হচ্ছে চাবিটা দিই, সেক্ষেত্রে হচ্ছে অ্যাজ ইউজুয়াল পার্কিং মোডেই থাকবে, তিনটা গিয়ার থাকবে এক্স্যাক্টলি।
ওকে, তিনটা গিয়ার থাকবে, সব কিছুই আছে।
দেন হচ্ছে ব্রেক করলে সেটা রেডি মোডে যায়, আপনি অ্যাক্সেলারেটর করলে হচ্ছে আপনি স্পিড পাবেন।
আচ্ছা,
আমাদের বাইকটা হচ্ছে তিনটা mode, first mode, second mode, third mode. First mode হচ্ছে 25 স্পিড পাচ্ছেন, সেকেন্ড মোডে হচ্ছে 38, রাইট, 38, অ্যান্ড হচ্ছে থার্ড মোডে হচ্ছে 55 পাচ্ছেন।
38, 55।
আপনারা যদি আপনার থার্ড মোডে রেখেও কিন্তু বাইকটা রান করতে পারবেন, এমন না যে আপনার ফার্স্ট মোডে রেখে বাইক রান করতে হবে তা না, থার্ড মোডে রেখে হচ্ছে বাইক রান করতে পারবেন। মোডটা খুব সাধারণত যারা হচ্ছে কন্ট্রোলে রাখতে চায়, যারা হচ্ছে এমন স্পিডের বেশি তুলবে না, তার জন্য রিস্ক হয়ে যায়, সে হচ্ছে এই মোডটা কন্টিনিউ করবে আর কি, তার জন্যই বেসিক্যালি।
আচ্ছা, আর সচরাচর 1-2 মোডে চালালে মাইলেজটা বেশি পাবে।
হ্যাঁ, ফার্স্ট মোড সেকেন্ড মোডে রান করলে হচ্ছে 25 যেতে পেয়ে যাচ্ছেন। ঢাকার রাস্তার কথা যদি বলি 25-30-র উপর আসলে জায়গায় পাওয়া যায় না তোলার জন্য।
জায়গায় পাওয়া যায় না, রাইট।
সো ওই পরিমাণ যদি স্পিড রাখেন সেক্ষেত্রে হচ্ছে 120 কিলোমিটার মাইলেজ তো আরামসেই পেয়ে যাচ্ছেন, নো প্রবলেম। আর যদি হ্যাঁ, এটা তো হচ্ছে রিভার্স গিয়ার আছে, খুবই ভালো দিক।
আচ্ছা, এছাড়াও কিন্তু রিভার্স গিয়ারও আছে।
খুব সাধারণত অনেক সময় প্রয়োজনে রিভার্স করার প্রয়োজন পড়ে, আমাদের দুইটা বাইকে রিভার্স গিয়ার আছে, এটা তো রিভার্স পেয়ে যাচ্ছেন, প্রয়োজনে আপনি পিছনে আসতে পারেন।
হুম হুম ওকে,
এর পাশাপাশি হচ্ছে এটাতে হচ্ছে পার্কিং মোড আছে, আপনি হচ্ছে রান করা অবস্থায় চাইলেই এটা প্রেস করে পার্কিং মোডটা প্রেস করে হচ্ছে আবার পার্কিং করতে পারেন। অলসো আপনি কোথাও এক জায়গায় ব্রেক করার পরে কিছুক্ষণের মধ্যে এমনিতেই পার্কিং চলে যাবে, অটো পার্কিং হয়ে যাবে।
অটোমেটিক।
এটা সেফটি পারপাসে ইউজ করা। অনেক সময় আমরা আউট অফ কনসার্ন রেখে দিই, অ্যাক্সেলারেটর করলে কিন্তু সেটা একটা অ্যাক্সিডেন্টের একটা প্রবলেম হইতে পারে, সেজন্য হচ্ছে এটা অটো পার্কিং হয়ে যায়, সেটা আসলে ভালো দিক।
আচ্ছা, হঠাৎ করে চলে যায় গাড়ি। হ্যাঁ, ওকে,
আমার নিজের কাছে পার্সোনালি এটা ভালো লাগছে। এর পাশাপাশি হচ্ছে ইমার্জেন্সি মোড, যেটাকে হ্যাজার্ড বলে থাকে, হ্যাজার্ড সুইচ আছে, চারটা ইন্ডিকেটর হচ্ছে একই সময়ে জ্বলে, যেটা আসলে ইমার্জেন্সিতে খুব সাধারণত ইউজ করা হয়।
হ্যাঁ, হ্যাজার্ড সুইচ বলে, হ্যাঁ, চারটা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন সাইডের দিকে কিন্তু ইন্ডিকেটরগুলো দেওয়া আছে বডির সাথে।
জি
আর এটার হেডলাইটটা দেখতে পাচ্ছেন, হেডলাইটটা কিন্তু উপরের দিকে দেওয়া আছে এবং হ্যান্ডেল বারের সাথে অ্যাটাচ করা। আর এটার আলোটাও যথেষ্ট ভালো হচ্ছে। আর পিছনের নিচের দিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ইউ শেপের একটা দেওয়া, এটা হচ্ছে ডিআরএল। তো এটা কিন্তু অন করার সাথে সাথে জ্বলে থাকবে দূর থেকে দেখানোর জন্য।
জি
আর এটার আলোটা কিন্তু আশা করি ভালোই হবে, তাই না ভাই?
জি, আলোটা অনেক ভালো,
আচ্ছা, এটা টেল লাইটের ডিজাইনটা কিন্তু খুব গর্জিয়াস, দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটা টেল লাইট দেওয়া আছে এবং ক্লাসিক ডিজাইনের।
খুবই ক্লাসিক একটা ডিজাইন।
আশা করি সবারই পছন্দ হওয়ার মতো একটা ডিজাইন আছে এই স্কুটারে।
জি, আমাদের এটা
আর যারা বিশেষ করে ভেসপা টাইপের মানে পছন্দ করে তাদের জন্য এটা অবশ্যই মাস্ট, আমার মনে হয় কেনা উচিত।
পছন্দ করে ক্লাসিক ভেসপা মাস্ট। এক্স্যাক্টলি, এটা আমাদের খুবই মোস্ট সেলিং প্রোডাক্টও অবভিয়াসলি।
হ্যাঁ,
এটার হচ্ছে লুক ইচ অ্যান্ড এভরিথিং খুবই অসাধারণ। ইভেন কি মিররটাও যদি দেখেন খুবই ক্লাসিক, এটা হ্যাঁ ভিনটেজ একটা লুক দেয়, আমি সেটা বলবো।
মিররটা দেখেন ক্লাসিক, আর এই পাশ থেকে কিন্তু আয়নার মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, ভিন্টেজ লুক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ডিজাইনটা কিন্তু অন্য কোনো কোম্পানির কাছে নাই, একমাত্র ইভিকোর কাছেই এই ডিজাইনটা আপনারা পাবেন।
এক্স্যাক্টলি, এটা কারো কাছে নাই, আমাদের কাছে আছে। আচ্ছা জি
সো যারা একটু ইউনিক ডিজাইনের Electric Scooter খুঁজতেছেন, বিশেষ করে ক্লাসিক ডিজাইনের, তাদের জন্য কিন্তু একটা খুব ভালো চয়েস হতে পারে।
এক্স্যাক্টলি,
আচ্ছা ভাইয়া, এটার হচ্ছে ডিস্ক ব্রেক তো দুইটাই তো ডাবল ডিস্ক, আর
হ্যাঁ দুটোতেই ডাবল ডিস্ক। আমাদের 12 সাইজের 90 বাই 90 এর 12 সাইজের চাকা, এটাতে হচ্ছে আপনার ডবল ডিস্ক হাইড্রোলিক brake পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স ওকে
এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 175, 175, যেটা হচ্ছে হ্যাঁ কোনো প্রবলেম হবে না ঢাকার যে কোনো স্পিড ব্রেকারের জন্য, I mean বাংলাদেশের পার্সপেক্টিভে যে কোনো স্পিড ব্রেকারের জন্য বেস্ট।
175 mm। আশা করি স্পিড ব্রেকারের প্রবলেম হবে না। ওকে, আচ্ছা, এটার এখন মোটামুটি তো সব কিছু জানা শেষ।
ওকে,
এবং সিটটা যদি দেখি, সিটটা দেখতে পাচ্ছেন বেশ চওড়া, এবং এটার যদি স্টোরেজটা দেখাই, বিশাল বড় একটা স্টোরেজ, ছোটখাটো একটা বাচ্চা ঢুকানো যাবে এরকম একটা স্পেস আছে, বিশাল বড়, সে খেলতে পারবে, হ্যাঁ
অনেক বেশি জায়গা আছে, এটা হচ্ছে বাচ্চা ঢোকানোর প্রয়োজন হবে না, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস হেলমেট থেকে শুরু করে অন্যান্য যে কোনো প্রয়োজনীয় জিনিস আপনি এখানে রাখতে পারবেন, নো প্রবলেম।
সব কিছু রাখতে পারবে। ওকে ঠিক আছে, মোটামুটি সব কিছু আইডিয়া আমরা পেয়ে গেছি ভাইয়ের কাছ থেকে।
জি রাইট,
ভাই, এটার দাম এবং অফারটা একটু বলে দেন।
এক্স্যাক্টলি, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 1,44,900 টাকা, যেটা 34,000 টাকার ডিসকাউন্টে এখন পেয়ে যাচ্ছেন 1,10,900 টাকা।
হুম
এর পাশাপাশি আমি যেমনটা বলছিলাম রমজান উপলক্ষে আমাদের খুবই মূল্যবান একটা গিফট, আজোয়া খেজুরের একটা প্রিমিয়াম একটা আজোয়া খেজুরের বক্স পেয়ে যাচ্ছেন রমজান উপলক্ষে, সবার জন্য এই গিফটটা থাকতেছে।
হুম আজোয়া খেজুর। হুম
এর পাশাপাশি হচ্ছে অ্যাজ ইউজুয়াল যে গিফটগুলো ছিল হেলমেট, ডাস্ট কাভার, ওগুলো পেয়ে যাচ্ছেন এবং কি 34,000 টাকার একটা বিশাল ডিসকাউন্ট তো অবশ্যই পাচ্ছেন।
রাইট।
সো আমাদের স্টক অনেকটাই লিমিটেড, যদি অফারটা হচ্ছে পুরো রমজান জুড়ে থাকতেছে, কিন্তু হচ্ছে অফারটা একটু লিমিটেড বলতে এই জন্য বলবো যে যথেষ্ট পরিমাণ স্টক নাই, অনেক বেশি স্টক নাই।
হুম হুম আচ্ছা, কালার কয়টা হবে এখন এটার?
এটা তো হচ্ছে তিনটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, রেড কালার পাচ্ছেন, সিলভার কালার পাচ্ছেন এবং কি ব্ল্যাক কালার পাচ্ছেন।
এই তিনটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবল আছে।
ওকে ঠিক আছে, তো যারা নিতে চায় তারা কোথায় আসবে?
আমাদের হচ্ছে লোকেশনটা হচ্ছে Mirpur 60 feet, সেটা হচ্ছে পাকা মসজিদ, সেটা হচ্ছে 60 ফিট রাস্তার মাঝামাঝি অবস্থানে আছেন।
হুম
এখানে পাকা মসজিদ বলে একটা খুব নাম করা জায়গা আছে, এখানে আসলেই পাশে আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন।
হুম
এর পাশাপাশি হচ্ছে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, ওটা নিয়ে কোনো প্রবলেম হবে না।
হুম
আর বাইকের সম্পর্কে যে কোনো কিছু জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা এমনি কল করতে পারবেন, আমরা হচ্ছে দ্রুত দ্রুত হচ্ছে রেসপন্স করবো। ইভেন কি হচ্ছে ভিডিওর তে হচ্ছে ডেসক্রিপশনে আমাদের ডিটেলস দেওয়া থাকবে।
আচ্ছা ভাইয়া, এছাড়াও অনেকে প্রশ্ন করে যে আপনাদের শোরুমে কি ইএমআই ফ্যাসিলিটি আছে কিনা?
হ্যাঁ, আমাদের হচ্ছে ইএমআই ফ্যাসিলিটিস আছে। আমাদের হচ্ছে 3 to 6 month এই অফারটাতে যদি আপনারা গ্র্যাব করেন, সেক্ষেত্রে হচ্ছে 0% ইন্টারেস্ট, আপনাকে কোনো ধরনের হচ্ছে এক্সট্রা পে করতে হবে না।
আচ্ছা
এবং কি হচ্ছে এর পাশাপাশি আপনারা এক বছরের ইএমআইও পাচ্ছেন, বা প্রয়োজন হলে নেগোশিয়েট করে সেটাও পসিবল।
পসিবল। আচ্ছা, আর আপনাদের এটার সাথে কয়টা ফ্রি সার্ভিস থাকবে?
জি, এটার সাথে হচ্ছে আপনারা 5টা ফ্রি সার্ভিস পাচ্ছেন, এক বছরে 5টা ফ্রি সার্ভিস পাচ্ছেন, মাস্টার সার্ভিস।
হুম
আপনারা এক বছর যে কোনো সময় এই সার্ভিসটা নিতে পারেন। আর যেমনটা বলছিলাম যে আমাদের প্রধান যে আকর্ষণটা সেটা হচ্ছে তিনটা মেজর পার্টে আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মোটর, ব্যাটারি এবং কন্ট্রোলারের 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা রাইট,
নতুন প্রবলেম হলে নতুন আমরা রিপ্লেসমেন্ট করে দিব
ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। মোটামুটি আমরা সব কিছু আইডিয়া পেয়ে গেছি, যার যেরকম ইনফরমেশন দরকার ছিল আশা করি সব কিছু আমরা ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি।
হোপফুলি।
এর বাইরেও যদি কোনো কিছু প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবে।
শিওর।
তো মামুন ভাই, আজকের মতো তাহলে এই পর্যন্তই।
জি, আপনারা সবাই ভালো থাকবেন, ভাইয়াও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।